প্রিয় চাষি ভাই, টমেটোর আর্লি ব্লাইট কিভাবে চিনবেন এবং বর্তমান সময়ের সব থেকে সেরা সমাধান জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য রয়েছে বোনাস টিপস। চাষি ভাই, একটা বিষয় গভীরভাবে ভাবুন তো, আমরা যখন মাংস খাই সব থেকে সুস্বাদু এবং সেরা মাংসের যে পিসটা আছে সেটা কিন্তু শেষে খাবো বিধায় প্লেটের এক সাইডে কিন্তু আমরা রেখে দেই। আমরা যখন হাত ধুইতে যাই ঠিক তার একটু আগে আমরা ওই মাংসের টুকরাটা কিন্তু খাই। এর প্রধান যে কারণটা হচ্ছে মাংসের যে স্বাদ সেটা যেন মুখে লেগে থাকে এবং পূর্ণরূপে যেন তৃপ্তি পাই। কিন্তু আপনারা ভিডিওটি একটুখানি দেখার পর কিন্তু কেটে দেন। 6 থেকে 8 ঘন্টার পরিশ্রম কি 1 মিনিটে বোঝানো সম্ভব? নিজেই বিবেচনা করুন। এবং আপনি যদি আসল কৃষি উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম ভিন্ন ধর্মী তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চাষি ভাই, এখন আমরা জেনে নেব টমেটোর আর্লি ব্লাইটের মূল কারণ কি এবং কি কি লক্ষণ প্রকাশ করে। আল্টারনারিয়া সোলানি নামক ছত্রাকের আক্রমণে কিন্তু এই রোগটি হয়ে থাকে। তো বন্ধুরা, এখন জেনে নেবেন যে কোন লক্ষণ দেখে আপনি চিনবেন এটি আর্লি ব্লাইট। গাছের নিচের যে পুরাতন পাতাগুলো আছে তা প্রথমে বৃত্তাকার বা ছোপ ছোপ গাঢ় বাদামি রঙের দাগ দেখা দেবে। দাগের মধ্যবর্তী জায়গা যত দিন যাবে এই দাগগুলো কিন্তু পর্যায়ক্রমে বাড়তেই থাকবে এবং এই দাগগুলা এক কেন্দ্রিক অর্থাৎ একদিকে কেন্দ্র করে রিং বা আংটির মতো আকার ধারণ করবে কিংবা চোখের ন্যায় আকার ধারণ করতে পারে। এই রোগের লক্ষণ পাতা, ফল কিংবা ডালের মধ্যেও দেখা দিতে পারে। দাগের চারপাশে হালকা হলুদ বর্ণের লক্ষণ দেখা দেবে এবং আপনি যদি কোনো পরিচর্যা না করেন সেক্ষেত্রে সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়তে পারে এবং গাছ মারা যেতে পারে। জেনে নিব এই রোগের আসল সমাধানটা কি। এটি মূলত বীজবাহিত রোগ। এ রোগের জীবাণু মাটি আগাছার মধ্যে 1 বছরেরও বেশি সময় ধরে সুপ্ত অবস্থায় পড়ে থাকে এবং অনুকূল পরিবেশ পেলে দ্রুত বংশবিস্তার লাভ করে। তাই এই রোগের হাত থেকে বাঁচার জন্য বীজ লাগানোর আগে 1 ঘন্টা রোদে দিয়ে শুকাতে হবে এবং ছায়ায় ঠান্ডা করে বীজ শোধন করতে হবে। প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে কার্বনডাইজিম যোগ করে দেবেন এবং এই পানিতে কিছু সময় ধরে চুবিয়ে রাখবেন। শস্য পর্যায়ে অবলম্বন করা অর্থাৎ একই জমিতে একই গোত্রের উদ্ভিদ বারবার চাষ না করা, সেটা হতে পারে আলু, টমেটো, স্ট্রবেরি, বেগুন, এই ফসলগুলোকে চাষ না করা, কারণ এই ফসলগুলোর মধ্যে এই রোগের জীবাণু কিন্তু দ্রুত বংশবিস্তার লাভ করে। এরপরের যে কাজটি হচ্ছে তা হচ্ছে ক্লিন কাল্টিভেশন, অর্থাৎ জমিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আগাছা তথা রোগাক্রান্ত গাছ দেখা মাত্র সেটা তুলে ফেলা। গাছের গোড়ায় যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করে, এই জন্য আপনারা সুতা দিয়ে মাচাও দিতে পারেন অথবা খুঁটি দিয়ে কিন্তু তাকে তুলেও দিতে পারেন। টমেটো লাগানোর আগে ডলচুন, ব্লিচিং পাউডার কিংবা ট্রাইকোডার্মা দিয়ে আপনার মাটি শোধন করতে পারেন। চাষি ভাই, টমেটো লাগানোর আগে ডলচুন, ব্লিচিং পাউডার কিংবা ট্রাইকোডার্মা এদের মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা জমি শোধন করতে পারেন। চাষি ভাই, যখন তাপমাত্রা বেশি থাকে কিংবা বৃষ্টি হচ্ছে ঠিক এমন অবস্থায় এই রোগ বেশি হয়। এছাড়া শীতের মধ্যে ঘন কুয়াশা বা গুড়ি গুড়ি বৃষ্টি হলে এই রোগের জীবাণু বংশবিস্তারের জন্য অনুকূল পরিবেশ। আসলে চাষি ভাই, রোগ হওয়ার পরে যদি আমরা ট্রিটমেন্ট নেই তাহলে যে পাতাগুলা নষ্ট হয়ে গেছে সেগুলো তো আর ফিরে আসবে না। এর ফলে ফলনের 30 থেকে 40% কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এবং অপরদিকে দেখেন আমাদের চাষাবাদের খরচটাও কিন্তু ট্রিটমেন্ট করতে গিয়া বেড়ে যায়। এই সমস্যার হাত থেকে যদি আপনি নিরাপদ থাকতে চান সেক্ষেত্রে আপনাদেরকে শিডিউল স্প্রে করতে হবে। আপনি প্রথম যে স্প্রেটা করবেন সেটা হচ্ছে প্রোপিনেপ দিয়ে, সেটা হতে পারে নিস্তার কিংবা অ্যান্ট্রাকল, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। চাষি ভাই, পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে চ্যাম, অক্সিকপ, কুপ্রোফিক্স, সালকক্স, কপার ব্লু, ব্লিটক্স, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এর পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম, সেটা হতে পারে ম্যানসার, গোল্ড হোপ, কম্পেনিয়ন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এবং তারপরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমেথোমর্ফ, সেটা হতে পারে এরিস্টার, অ্যাগ্রোভেট, এমজেড, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশন দেখে হাতের কাছে যেটা পাবেন সেটাও আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে চাষি ভাই, কমেন্ট করলে হয় কি, আমরা যে এত কষ্ট করে রাত দিন খেটে খুঁটে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আপনাদের কমেন্ট পেলে আমাদের ভিডিও তৈরি করার কিন্তু আগ্রহটা অনেকটা বেড়ে যায়। ইহা ছাড়া আমরা এটাও বুঝতে পারি আমাদের দর্শকরা আসলে কোন টাইপের ভিডিও পছন্দ করে। তাই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করার অনুরোধ রইল।
চাষি ভাই, আসল এবং নকল টিএসপি সার কিভাবে চিনবেন, আজকের এই বিষয়টা আমি সংক্ষেপে আলোচনা করব। যদি বিস্তারিত জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আপনি যদি আসল টিএসপি সারকে চাপ দেন তাহলে সেটা ভেঙে যাবে, কিন্তু গুঁড়ো হবে না। কিন্তু নকল যদি টিএসপি সারকে চাপ দেন এভাবে চকের মতো ভেঙে যাবে এবং গুঁড়ো হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আসল টিএসপি সার সহজে গলে যাবে না, কয়েক ঘন্টা সময় লাগবে, কিন্তু নকল টিএসপি সার পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা গলা শুরু হবে। এবং এভাবে যদি আপনি ঘাটেন কিংবা হচ্ছে ঝাঁকি দেন, সেক্ষেত্রে দেখবেন আসল টিএসপি সার কিন্তু কিছুটা ঘোলা ভাব ধারণ করতে পারে, কিন্তু নকল টিএসপি সার ঠিক এরকম সাদা হয়ে যাবে। আসল টিএসপি সারের দানা যদি আপনি মুখে দেন বা জিহ্বায় দেন, সেক্ষেত্রে একটা টক ভাব বা অ্যাসিড ভাব মনে হবে, কিন্তু নকল যে টিএসপি সারের দানা আছে সেটার এরকমটা মনে হবে না। চাষি ভাই, সর্বোপরি বলা যায় আপনি আপনার জমিতে টিএসপি সার ব্যবহার করলেও আপনার জমিতে কিন্তু টিএসপি সারের ঘাটতিজনিত লক্ষণ দেখা দিতে পারে। এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আসল এবং নকল TSP, urea, DAP, potash, zinc, boron কিভাবে চিনবেন জানার আগ্রহ থাকে, অবশ্যই দয়া করে মিষ্টি একটা কমেন্ট করুন। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।